পেনিসিলিনের অক্সাজোলন এবং বিটা ল্যাকটাম গঠনের মধ্যে বিটা ল্যাকটাম গঠনটা অধিক গ্রহণযোগ্য, প্রমাণসহ লিখো। এটা আমি খুব সুন্দরভাবে এখানে তোমাদের সাজিয়ে দিয়েছি, এখান থেকে এতটুকু পড়লেই হবে। তাহলে পেনিসিলিনের যুগান্তকারী অ্যান্টিবায়োটিক, আমরা একটা জানি যে পেনিসিলিন একটা অনেক যুগান্তকারী একটা অ্যান্টিবায়োটিক এবং একটা লাইফ সেভিং মেডিসিনও বলা যায় অনেক সময়। আচ্ছা, তাহলে এর গঠন নিয়ে প্রথম দিকে বিতর্ক ছিল যে আসলে কোন গঠনটা তার একুরেট, বিটা ল্যাকটাম নাকি অক্সাজোলন। তাহলে দুটি সম্ভাব্য গঠন প্রস্তাবিত হয়েছিল সেখানকার সময়, মানে আগের সময় শুরুর দিকে। তখন একটা গঠন ছিল বিটা ল্যাকটাম, যেটা চার মেম্বার রিং থাকে, আর একটা হলো অক্সাজোলন, যেখানে পাঁচ মেম্বার রিং থাকে, যেটা আমি একটু আগে তোমাদেরকে বলেছি, যেখানে চারটা গ্রুপ বিশিষ্ট একটা রিং থাকে, তার মানে মেইন চক্রের সাথে এই পাশের চক্রটা আর কি। আচ্ছা, তাহলে দেখো এটার থাকে হলো পাঁচটা গ্রুপ বিশিষ্ট একটা চক্র, এখানে এক দুই তিন চার পাঁচ দেখতেই পাচ্ছ, এখানে দেখাই যাচ্ছে। তাহলে এটা এখানে বলেছে। আচ্ছা, এখন তবে পরীক্ষাগারে প্রমাণের মাধ্যমে বিটা ল্যাকটাম গঠনকেই আমরা এর গঠন হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাহলে এটাই বিটা ল্যাকটামটা কেন আসলে অধিক মানে গ্রহণযোগ্য বা কেন এটা প্রমাণ হয়েছে যে এটি আসল গঠন, এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে এটা আসলে তারা বিভিন্নভাবে অ্যানালাইসিস করেছে, যে স্পেকট্রোস্কোপি দিয়া, আইআর স্পেকট্রা বা এনএমআর দিয়া, ঠিক আছে, বিভিন্নভাবে টেস্ট করা যায় যন্ত্রের মাধ্যমে, এগুলো দিলেই এগুলো বোঝা যায় আসলে যে কোনটা বেশি ভালো সিগন্যাল দিচ্ছে, তাহলে কোনটায় কীরকম স্ট্রাকচার দেখা যাচ্ছে। তাহলে দেখো রাসায়নিক বিক্রিয়াশীলতা দ্বারা তাহলে কয়েকভাবে প্রমাণ করা যায়। প্রথমে হলো রাসায়নিক বিক্রিয়াশীলতা বা অ্যাক্টিভিটি দ্বারা, যে কেমিক্যাল অ্যাক্টিভিটি, যে কিভাবে কোনটা দ্রুত হয়। আচ্ছা, তাহলে বিটা ল্যাকটাম রিং অত্যন্ত রিঅ্যাক্টিভ, মানে এটা খুব দ্রুত এরা বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে বা রিঅ্যাক্টিভ, মানে এর বিক্রিয়াশীলতা বেশি, মানে কার্যকারিতা বেশি বিক্রিয়ার, এবং এটা রিং স্ট্রেনযুক্ত, মানে রিংয়ের ভিতরে একটা পীড়ন আছে, ঠিক আছে, বা একটা আমরা বলতে পারি যে বাধা আছে বা স্ট্রেইন আছে, যা সহজেই অ্যাসিড বেস বা বিটা ল্যাকটামেজ এনজাইম দ্বারা হাইড্রোলাইজড হয়। তাহলে আমরা জানি যেসব জিনিসের ক্ষেত্রে যদি কোনো বাধা থাকে বা বড় গ্রুপ দুইটা যদি এরকম একসাথে পরস্পর থাকে বা কাছাকাছি থাকে, সেক্ষেত্রে হয় কি, এখানে একটা অভ্যন্তরীণ স্ট্রেন সৃষ্টি হয়, একটা পীড়ন সৃষ্টি হয়, বা আমরা বলতে পারি একটা স্টেরিক হিন্ড্রেন্স বা স্টেরিক বাধার সৃষ্টি হয়। সেক্ষেত্রে কি হবে, বাধা থাকলে তারা খুব সহজেই ওখান থেকে ভেঙে যেতে পারে, ঠিক আছে। তাহলে বাধা থাকলে খুব সহজেই ওখান থেকে কাউকে কনভার্ট করে বা কাউকে প্রতিস্থাপন করে খুব সহজেই অ্যাসিড বেস বা বিটা ল্যাকটামেস এনজাইম দ্বারা হাইড্রোলাইজড হয়ে যেতে পারে। তাহলে এই প্রক্রিয়াশীলতাই পেনিসিলিনের অ্যান্টিবায়োটিক কার্যকারিতার মূল কারণ। আচ্ছা, তাহলে এই যে এখানে প্রক্রিয়াশীলতা হচ্ছে যে খুব দ্রুত সে এখান থেকে কোনো কিছুকে ছেড়ে দিতে পারতেছে বা প্রতিস্থাপন করতে পারতেছে বা হাইড্রোলাইজড হয়ে যেতে পারতেছে, ঠিক আছে। তাহলে এই মাধ্যমেই আমরা কি করতে পারি, অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতার মূল কারণ। অ্যান্টিব্যাকটেরিয়াল কি হবে, এর যে মূল গঠনটাকে প্রতিস্থাপন করে অন্য কেউ এসে এখানে যেন বসতে পারে বা প্রতিস্থাপন করলে কার্যকারিতা অনেক সময় কমে, অনেক সময় বাড়ে, এভাবে করে আমরা ওষুধটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে এটা বিপরীতে অক্সাজোলন গঠন অপেক্ষাকৃত স্থিতিশীল এবং এই গঠনে এরকম ক্রিয়া দেখা যায় না। তাহলে অক্সাজোলন যে গঠনটা, এখানে ফাইভ মেম্বার রিংয়ের যে গঠনটা, এটা মূলত তুলনামূলক স্টেবল এবং এটাকে খুব দ্রুত ভাঙা যাচ্ছে না বা প্রতিস্থাপন করা যাচ্ছে না, এখানে তেমন স্ট্রেন নেই বা পীড়ন নেই, ফলে এটা এই ক্ষেত্রে কাজ করবে না আর কি। আচ্ছা, পরবর্তীতে হলো স্পেকট্রোস্কোপি বিশ্লেষণ। এটা একটু আমাদেরকে মনে রাখতে হবে, কিছু চূড়া বা এগুলো যদি মনে না থাকে তাহলে তুমি সরাসরি বলে দিবা যে আইআর স্পেকট্রা দ্বারা বোঝা যায় যে বিটা ল্যাকটাম কার্বনাইল গ্রুপ অনুপস্থিত, অক্সিজেনে কার্বনাইল অনুপস্থিত। আর এইচ এনএমআর বা প্রোটন এনএমআর যে আমরা পড়েছি বর্ণালীমিতিতে, সেই পদ্ধতিগুলো এখানে অ্যাপ্লাই করতেছে। আসলে ওখানে আমরা বিস্তারিত পড়েছি, কিন্তু এখানে আমরা ওই যে অণুর ওখানে প্রয়োগে পড়েছিলাম আমরা বর্ণালীমিতি অধ্যায়ে বা বইতে, যে এক্ষেত্রে বিভিন্ন যৌগের গঠন সম্পর্কে ধারণা নেওয়া যায়, ঠিক আছে। তাহলে এই হলো আমরা গঠন সম্পর্কে ধারণা নিচ্ছি আসলে। তাহলে দেখো আইআর স্পেকট্রা দ্বারা আমরা এটার যে বিটা ল্যাকটাম যেটা আছে তার যে কার্বনিল গ্রুপ আছে সেটা একটা শার্প ব্যান্ড দেবে, একদম ক্লিয়ার, যা অক্সাজোলনে অনুপস্থিত। তাহলে এই ব্যান্ডটা অক্সাজোলনে থাকে না, ফলে আমরা এইটাকে বেশি মানে ই হিসাবে ধরে নিতে পারি, মানে উপযুক্ত। তারপর প্রোটন এনএমআর এর ক্ষেত্রে বিটা ল্যাকটাম রিংয়ে হাইড্রোজেনে তোমার চার থেকে পাঁচ, এগুলো তোমার যদি মনে না থাকে স্কিপ করতে পারো, হাইড্রোজেনে সিগন্যাল দেয় এবং অক্সাজোলনে তা দেখা যায় না, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে দেখা যায় কিন্তু অক্সাজোলনের ক্ষেত্রে দেখা যায় না, ফলে আমরা বলতে পারি এক্ষেত্রেও বিটা ল্যাকটামটা উইন হলো, ঠিক আছে। তাহলে বিটা ল্যাকটামটা এক্ষেত্রে আমাদের জন্য মানে উপযুক্ত বা প্রমাণ হলো। পরবর্তীতে আরও কিছু তারা পরীক্ষা করে দেখছে, একটা হলো এক্স রে ক্রিস্টালোগ্রাফি দ্বারা সরাসরি তারা প্রমাণ পেয়েছে। নোবেল বিজয়ী ডরোথি হটকিং, আজকে যাই হোক, এক্স রে বিশ্লেষণের পেনিসিলিন গঠনে বিটা ল্যাকটাম রিং থাকার সরাসরি প্রমাণ পান। তাহলে উনি এক্স রে বিশ্লেষণ করে, মানে এক্স রে ক্রিস্টালোগ্রাফি দ্বারা পরীক্ষা করে উনি আসলে সরাসরি এটা প্রমাণ করে দেখায়। তাহলে আমাদের ওনার প্রমাণ আর বিস্তারিত বলার দরকার নেই, শুধু আমরা একটু বলে দিলেই হবে। তারপর চার নম্বরে দেখো জৈবিক কার্যকারিতার সামঞ্জস্যতা। তাহলে পেনিসিলিন ব্যাকটেরিয়া ট্রান্স ট্রান্সপি, আচ্ছা এখানে কি লেখছে, আচ্ছা ট্রান্সপিপেপটিডেস, ট্রান্সপিপেপটিডেস এনজাইমের সাথে প্রক্রিয়া করে সেল ওয়াল গঠনে বাধা দেয়। মানে সেল ওয়াল মানে কোষের যে দেয়াল, সেই দেয়ালটা গঠনে বাধা দেবে, একটা এনজাইমের সাথে সে প্রতিক্রিয়া করে। আচ্ছা, যা বিটা ল্যাকটাম, এগুলো আসলে বাংলায় লিখলে আরো কঠিন মনে হতো, এই জন্য এটা ইংরেজিতে এনজাইমের নাম, এটা আসলে ইংরেজিতে লিখলেই তোমাদের জন্য বোঝাটা সুবিধা হবে আর কি। এটা উচ্চারণ অনেক বইতে অনেক রকম ভাবে করে আর কি, অনেক জায়গায়, এই জন্য ইংরেজিটা দিয়েছে আর কি। যা বিটা ল্যাকটাম রিং এর কারণেই সম্ভব হয়েছে। এই যে সেল ওয়াল গঠনে বাধা দিচ্ছে, এটা একমাত্র বিটা ল্যাকটাম রিং আছে বিধেই এটা পারতেছে, কিন্তু এইটা থাকলে এটা সম্ভব হতো না। তাহলে অক্সাজোলনের এই কার্যকারিতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তাহলে উপরে আমরা চারটা জিনিস এখানে বললাম, তাহলে চারটাই যথেষ্ট আমাদের এটা প্রমাণের জন্য। তাহলে সবগুলোতেই দেখলাম আমরা বিটা ল্যাকটামটা বেশি কার্যকর ভূমিকা পালন করতেছে। তাহলে উপরে উল্লেখিত রাসায়নিক স্পেকট্রোস্কোপি, কাঠামোগত জৈবিক প্রমাণসমূহ দ্বারা নিশ্চিতভাবে বলা যায় পেনিসিলিনের প্রকৃত গঠন বিটা ল্যাকটাম ভিত্তিক এবং অক্সাজোলন গঠন অগ্রহণযোগ্য, মানে এটা গ্রহণযোগ্য নয় আর এটা গ্রহণযোগ্য। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা খুব সহজে আমরা এই জিনিসগুলা পড়ে ফেলতে পারি। তারপর তোমরা দুইটা স্ট্রাকচারের চিত্র দিবা এখান থেকে, একটা হলো অক্সাজোলন গঠন আর একটা হলো বিটা ল্যাকটাম গঠন। আসলে মূলত এই জিনিসটা হলো এই যে এদের মূলত পার্শ্ব শিকলটার চেঞ্জ আছে, জাস্ট আর কিছুই না। এটার পার্শ্ব শিকল একরকম, এটা হলো চারটা পরমাণু দিয়ে একটা চক্র, এটা হলো পাঁচটা পরমাণু দিয়ে একটা চক্র। তাহলে এই এইটুক তো সেম দুইটার ক্ষেত্রে দেখো। আচ্ছা, এর সাথে শুধু চেঞ্জ কোনটা, অক্সাজোলনের শুধু এই এক্সট্রা এতটুকু আছে, আর বিটা ল্যাকটামে শুধু এখানে এইটা এক্সট্রা আছে। এখানে কার্বনিল গ্রুপ থাকে, আর এখানে কার্বনিল গ্রুপ তো থাকেই, তার সাথে আরও একটা অক্সিজেনও থাকে এখানে। তারপরে এখানে কার্বন থাকে, এখানে অ্যালকাইল গ্রুপ থাকতে পারে, এখানে নাই হেটেরোসাইক্লিক চক্র, মূলত এখানে একটা নাইট্রোজেন থাকে। আর এখানেও দেখো, খেয়াল করো, তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে যে পরমাণুগুলো আছে এখানেও কিন্তু সেম পরিমাণ পরমাণু আছে, কিন্তু এইটা নিয়েই আসলে কনফিউশন হয়েছিল শুরুর দিকে যে দুইটার ভিতরে তো আগে তারা শিওর হয়ে গেছে যে এটার ভিতরে এই যে এই জিনিসগুলো থাকে, কিন্তু এই জিনিসগুলো কিভাবে থাকে, কোন চক্র আকারে থাকে, এইটা নিয়ে তারা কনফিউশন ছিল যে অক্সাজোলন আকারে থাকে নাকি বিটা ল্যাকটাম আকারে। দেখো এখানে আমি কেন বললাম সবগুলো সেম আছে, দেখো এখানে যে সিএইচ আছে এখানেও কিন্তু সিএইচ আছে, এখানে দেখো কার্বনিল গ্রুপ আছে, এখানেও কার্বনিল গ্রুপ আছে, সবই কিন্তু এক। আমি তোমাকে একটা মনোযোগ দিয়ে আঁকবা তাহলেই বুঝতে পারবা, জাস্ট একটু আলাদাভাবে আঁকবা তাহলেই হবে। তাহলে এখানে দেখো কি আছে, এনএইচ আছে, আচ্ছা এখানে এনএইচ আছে, আর এখানে আর সিও আছে, আচ্ছা আর সিও আছে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বাকি সব C H two N H R C O R C O N H C N, আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে এই এখানে যে একটা এইচ ছিল দেখো, এই এইচটা আবার তার এখানে দেওয়া, এই যে, তাহলে সবকিছু হিসাব করলে তুমি দেখবে সবকিছু আসলে সেম, কিন্তু এই নাইট্রোজেনের সাথে কিন্তু কোনো হাইড্রোজেন নেই। এই গঠনে কিন্তু হাইড্রোজেন হলো এই নাইট্রোজেনের সাথে, এই যে এখানে কিন্তু নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন আছে। এভাবে করে তুমি একটু কয়েকবার এঁকে তুমি নিজের ভিতরেই তোমার টেকনিকটা চলে আসবে যে তুমি এটা কিভাবে আঁকবা।